আবারও চূড়ান্ত হলো একটি ভারত বাংলাদেশ লড়াই, লড়াই সম্মানের, লড়াই শিরোপার। আগামী ১৮ই মে অরুণাচল প্রদেশের গোল্ডেন জুবলি স্টেডিয়ামে সাফ অনূর্ধ্ব-১৯ চ্যাম্পিয়নশিপের ফাইনালে মুখোমুখি হবে স্বাগতিক ভারত ও বাংলাদেশ। শুক্রবার অনুষ্ঠিত সেমিফাইনাল ম্যাচে জয়লাভ করে দুই দলই ফাইনালে জায়গা নিশ্চিত করে। প্রথম সেমিফাইনালে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ লড়াইয়ে নেপালকে ২-১ গোলে পরাজিত করে ফাইনালে উঠে টুর্নামেন্টের বর্তমান চ্যাম্পিয়ন বাংলাদেশ। ৭৩ মিনিট পর্যন্ত বাংলাদেশকে আটকে রাখলেও ৭ মিনিটের ঝড়ে সব লণ্ডভণ্ড করে ম্যাচ নিজেদের করে নেয় ফয়সাল মোর্শেদরা। দ্বিতীয় সেমিফাইনালে মালদ্বীপের বিপক্ষে একপাক্ষিক ম্যাচে ৩-০ গোলে জয় পায় স্বাগতিক ভারত। আর এতেই তৈরি হয় বাংলাদেশ ভারত লড়াইয়ের আরেকটি ফাইনালের মঞ্চ। ভারতের ম্যাচের ফলাফল আগেই বাংলাদেশের কোচ অনুমান ছিল শিরোপার লড়াই ভারতের সঙ্গেই হবে। নিজেদের সেমিফাইনালের শেষেই তিনি ভারতকে নিয়ে বলেন, সাফ ফুটবলে ভারত অবশ্য শক্তিশালী প্রতিপক্ষ, ফাইনালে ভারত আসার সম্ভাবনাই বেশি, আমরা ভারতকে মোকাবেলা করতে চাই। অরুণাচলবাসী বাংলাদেশ ভারত একটি ভালো মানের প্রতিদ্বন্দ্বিতামূলক ফাইনাল উপভোগ করবে আশা করি। ক্রিকেটে না হলেও ফুটবলে সবসময় উত্তেজনার বারুদ ছাড়িয়েছে বাংলাদেশ ও ভারত মধ্যকার ম্যাচ। জাতীয় দল থেকে শুরু করে মেয়েদের ফুটবল বা বয়সভিত্তিক যে কোনো টুর্নামেন্টে বাড়তি উন্মাদনা থাকে। শিরোপা ছোঁয়ায় বাংলাদেশের একমাত্র বাধা এখন ভারত। পারবে কি বাংলাদেশের যুবারা শিরোপা ধরে রাখতে? উত্তর জানতে অপেক্ষা করতে হবে ১৮ ম্যাচের শেষ বাঁশি পর্যন্ত।